আর তাহাজ্জুদ এক নামাজ নয়। কথা বলছেন? ইমাম বদরুদ্দিন আইনি বলেছেন তারাবি আর তাহাজ্জুদের নামাজ এক নয়, আলাদা আলাদা নামাজ। আর কিছু ইমাম বলেছেন যদি তারাবির নামাজ পড়ে নেয় তো তাহাজ্জুদের নামাজ পড়ার আর দরকার নাই, কিন্তু এক নামাজ বলেননি। যেমন শহর এলাকায় যেখানে জুমা ফরজ আছে, যদি জুমার নামাজ পড়ে নেয় তাহলে আর জোহরের নামাজের দরকার আছে? জোরে বলেন। দিহাতে যেখানে জুমা ফরজ নেই, জুমা হচ্ছে, ওখানে জুমার পরে আখরি জোহর মানুষ পড়ে, দরকার আছে ফরজ। কিন্তু শহরে যেখানে জুমা ফরজ আছে সেখানে জোহরের নামাজের দরকার আছে কি? জোরে বলেন, দরকার আছে? তো কেউ যদি বলে যে জোহর আর জুমা হচ্ছে এক, তাহলে সঠিক হবে না ভুল হবে? কথা বলে ভুল হবে। জুমা আলাদা জিনিস, জোহর আলাদা জিনিস। যেমন শুক্রবারে জুমা থাকার কারণে শহর এলাকাতে জোহর সাকিত হয়ে যায়, তেমনই তারাবির নামাজ পড়ে কেউ যদি তাহাজ্জুদের নামাজ না পড়ে সমস্যা নাই। কেউ যদি পড়তে চায়, ইমাম ইবনে কুদামা বলছেন তারাবির তিন রাকাত বেতর হাতে রাখবে, জামাতের সহিত পড়বে না, তাহাজ্জুদ পড়বে, তারপরে লাস্টে তিন রাকাত বেতর পড়বে। মানে তাহাজ্জুদ আলাদা, তারাবির নামাজ হচ্ছে আলাদা। কথা বুঝতে পারছেন কি? ইমাম বদরুদ্দিন আইনি সহ একাধিক ফোকাহে কেরাম বলেছেন আল্লাহর নবীর সুন্নাত থেকে আট রাকাত প্রমাণিত, ওটা আল্লাহর নবীর সুন্নাত থেকে আট রাকাত তারাবি প্রমাণিত আছে, তাহাজ্জুদ প্রমাণিত নাই। কথা বলছেন? আর হযরতে উমর ফারুকের জামানায় মুয়াত্তা ইমামে মালিকের মধ্যে হাদিস, আল্লাহর নবী এগারো রাকাতের হুকুম করেছেন একটা হাদিস, আর একুশ রাকাতে হুকুম করেছেন আর একটা হাদিস আছে। দুটোর হাদিসের সনদ সহিহ, তবে এগারো রাকাতের যে হুকুম করেছেন হযরতে উমর ফারুক তিনার জামানায় তারাবির নামাজ পড়াবার হুকুম, এই এগারো রাকাতের যে হুকুম করেছে ইমাম জুরকানি শারহে জুরকানির মধ্যে, যেটা মুয়াত্তা ইমামে মালিক কিতাবের সারা, তার মধ্যে লিখেছে যে এগারো রাকাতের কথাটা বর্ণনাকারী ভুল করে বলেছেন। কথা বুঝতে পারলেন? এগারো রাকাত ভুল করে বলেছেন, একুশ রাকাতটা হলো সঠিক, অর্থাৎ কুড়ি রাকাত তারাবি, এক রাকাত বেতন। আরো অনেক হাদিস সুনানুল কুবরা লিল বাইহাকি সহ একাধিক কিতাব মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে রয়েছে যে উমর ফারুকের জামানায় ইয়াজিদ ইবনে খুসাইফা বলেন, সাইব ইবনে ইয়াজিদ বলেন, উমর ফারুকের জামানায় আমরা তেইশ রাকাত পড়তাম, কুড়ি রাকাত তারাবি আর তিন রাকাত বেতর। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আট রাকাতের দলিল তারা যেইগুলো হাদিস দিয়ে পেশ করে, এটা তাদের জেহালত অপব্যাখ্যা করে মানুষের নামাজকে খারাপ করে মুসলমানের মসজিদে দ্বন্দ্ব লাগাতে চায়, সমাজে দ্বন্দ্ব লাগাতে চায়, ইসলামকে ভাগ করতে চায়। এই ধরনের ফিতনিন থেকে বেঁচে থাকবে। কুড়ি রাকাত তারাবির উপরে সাহাবায়ে কেরামের ইজমা হয়ে গেছেন উমর ফারুকের জামানায়। কিতাবটির নাম মিরকাত শারহে মিশকাতের মধ্যে ইমাম মুল্লা আলী কারি বলছেন কুড়ি রাকাত তারাবির উপরে সাহাবায়ে কেরামের ইজমা হয়ে গেছে। ইমাম ইবনে কুদামা আল মুগনি কিতাবের মধ্যে লিখছে কুড়ি রাকাত তারাবির উপরে সাহাবায়ে কেরামের ইজমা হয়েছে। ইমাম কাসানি বাদায়ুস সানায়ের মধ্যে লিখছে কুড়ি রাকাত তারাবির উপরে সাহাবায়ে কেরামের ঐক্যমত ইজমা হয়ে গেছে।
ইমাম সারাখসি আল মাবসুতের মধ্যে লিখছে কুড়ি রাকাত তারাবির উপরে সাহাবায়ে কেরামের ইজমা হয়ে গেছে। ইবনে তাইমিয়া মাজমুয়া ফাতাওয়ার মধ্যে লিখছেন কুড়ি রাকাত তারাবি উমর ফারুকের জামানায় সমস্ত সাহাবা মেনে নিয়েছে। তাই উমর ফারুকের জামানায়, উসমান গনির জামানায়, হযরতে আলীর জামানায়, ইব্রাহিম নাখঈর জামানায়, আব্দুল্লাহ ইবনে উমরের জামানায়, আব্দুল্লাহ ইবনে আব্বাসের জামানায় সমস্ত সাহাবা তাবেঈ চার মাযহাবের ইমাম কুড়ি রাকাত তারাবির নামাজকে সুন্নাত বলেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য সাহাবার ইজমাকে বাদ দিয়ে কুড়ি রাকাত তারাবি সুন্নাতে মুআক্কাদা, আট রাকাত যদি পড়ে, আট রাকাত তারাবির নামাজ পড়া সাহাবার ইজমা হওয়ার পর থেকে বিদাত, এটা সুন্নাতের খেলাফ। কথা বুঝতে পারছেন কি পারেন না? আর একটা লাস্ট একটি কল বলে দিই। ইমাম মালিক বলছেন মদিনার সাহা মদিনার লোকেরা ছত্রিশ রাকাত তারাবি পড়তেন। কত রাকাত? ছত্রিশ রাকাত। তো ইজমা যদি হয় তাহলে ছত্রিশ রাকাতের কথা কেন আসলো? একটু লক্ষ্য করে শুনেন। ছত্রিশ রাকাতের কথা এই জন্য আসলো, মক্কাতে যিনারা তারাবি পড়তেন চার রাকাতের পরে বৈঠক করতেন, দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত হয়ে গেল, ওখানে একটু বৈঠক করতেন রেস্ট নেওয়ার জন্য, আরাম করার জন্য। তো যারা কাবা ঘরের ইর্দ গির্দ এদিক ওদিকে তারাবির নামাজ পড়তেন তিনারা রেস্ট করতেন না, কাবার তাওয়াফ আরম্ভ করে দিতেন। স্বভাবের আছে, বসে কেন থাকবো, কাবার তাওয়াফ করে দিন কি পাবো। তো মদিনার সাহাবী দেখছেন যারা মক্কাতে নামাজ পড়ছেন তারা চার রাকাতের পর কাবার তাওয়াফ করছে, তো আমাদের চাইতে তো তাদের নেকি বেশি হয়ে যাবে, তো আমরাও আরাম করব না, আমরা চার রাকাতের পর যেটুকু সময় বসি ওই সময়টুকু আমরা নফল নামাজ পড়ব। তো ষোলো রাকাত নফল পড়তেন, কুড়ি রাকাত তারাবি পড়তেন, ছত্রিশ রাকাত তারাবি নয়। এটাও লা মাযহাবি আহলে হাদিসদের গুমরাহি, বুঝতে পারছেন? আল্লাহ বুঝার তৌফিক দান করুন। এই জন্য কুড়ি রাকাত তারাবি সুন্নাত, আট রাকাত তারাবি হচ্ছে বিদাত। আট রাকাত তারাবি বিদাতীরা পড়বে, কুড়ি রাকাত তারাবি সুন্নাতরা পড়বে। কথা বুঝছেন? আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আর না বক্তা চলে স্টার দেন। এই কি লিখছো এগুলো তুমি? ইংলিশে লিখছো? কে লিখেছে? আপনি লিখেছেন? এই আমি বলছি ঈদুল লিখলো নাকি, তাই রাগছে। জি।
উপার্জিত ধন সম্পত্তি করে মারা গেলে ওই সম্পত্তি অবৈধ কারী সন্তান দান করলে সে দান তার কি হবে না হবে?
কি বললেন?
বলছেন যদি কোনো লোক যদি
যদি কোনো লোক সারা জীবন দারু খেলো, মদ খেয়ে গেল, আচ্ছা দারু মদ একই, মারা গেল,
উপায় জোর জুলুম করে মানে ধন উপার্জিত করে, হ্যাঁ, যে মারা গেল,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সেই দান তার ছেলে দান দিচ্ছে, নেওয়া যাবে কি যাবে না? একটা লোক দারু মদ খেয়ে অবৈধ জোর জবরদস্তি ইনকাম হারাম কামাই করে মরে গেল, তার ছেলে টাকা দান দিচ্ছে, দান নেওয়া যাবে কিনা? যদি মসজিদে দান করে, মসজিদে যদি দান করে, আপনি যদি দেখতে পাচ্ছেন বা সবাই জানেন কনফার্ম যে হারামের টাকাই দান করছে, তাহলে হারামের টাকা মসজিদে লাগানো যাবে না। কথা বুঝতে পারছেন? আর যদি মাদ্রাসাতে দান করে, তো মাদ্রাসাতে লাগানোর জন্য হিলায়ে শরী রয়েছে, ওই টাকাটাকে তালবিলিংকে দান করবে, তালবিলিং মাদ্রাসায় দান করে দেবে, তালবিলিং এর দান নেওয়া যাবে, অর নেওয়া যাবে না। কথা বুঝতে পারলেন? টাকা টাকা তালবিলিংকে দিবে, তালবিলিং মাদ্রাসায় দিবে। পুরুষদের সোনার চেন বা আংটি পরা যাবে কি যাবে না? পুরুষদের সোনার চেন বা আংটি পরা হচ্ছে হারাম। পুরুষদের জন্য সোনা ব্যবহার করা যাবে না। চেন হোক আংটি হোক যে কোনো জিনিস হোক ব্যবহার করা না যায়।